নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ডেড বডি রাখা ফ্রিজ বা এসি খাটিয়া বলে, এর আগেও আমি এসি খাটিয়ার ভিডিও দিয়েছি আপনাদের, আবারও একটা ভিডিও দিচ্ছি। এই যে সুদীপের বাবা পাপ নাকি একটা বলে, এটা গুলে ঢালছে। বন্ধুরা, আমি তো অতটা জানি না, কিন্তু এগুলো ঠিক স্পঞ্জের মতো দেখতে বা এগুলো স্পঞ্জই, কেননা এইগুলো দিলে ঠান্ডাটা বাইরে চলে যাবে না, অনেকক্ষণ ধরে ঠান্ডা থাকবে। সব ফ্রিজেই দেওয়া হয়। এটা দিচ্ছে, এটা কিন্তু এক্ষুনি জমে যাবে, স্পঞ্জ হয়ে যাবে। এটা দিয়ে এখন ঢেকে রাখছে। এইভাবে সম্পূর্ণটাই দেবে। সুদীপের বাবা এটা ঢেলে কিন্তু ঢেকে দিচ্ছে, এরকমভাবে পুরোটাই দেবে। বন্ধুরা, এগুলো সাধারণত আমাদের শোকেসগুলো বা এসি খাটিয়া সবগুলোই কিন্তু যায় বেশিরভাগ শহরের দিকে। আমাদের দোকানটা কিন্তু খুব গ্রামে, এটা খুবই গ্রামের ভিতরে, কিন্তু গ্রামের মানুষ কিন্তু অতটা পয়সা দিয়ে এসি কাউন্টার, কেক কাউন্টার এগুলো নিতে পারে না, বা এসি খাটিয়া। এসি খাটিয়াগুলো মসজিদে যায়, এগুলো মালঞ্চ, বসিরহাট, চাঁপাপুকুর এই দিকের মসজিদ থেকে নিয়ে যায়। পুরো দেখুন ডেড বডি রাখা ফ্রিজটা রেডি হয়ে গেছে। ভিতরে দেখুন লাইটগুলো দিয়েছে সুদীপের বাবা, যাতে রাত্রেবেলা দেখা যায়, ওই জন্য। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের। সাইডে দেখুন হ্যান্ডেল আছে ধরে এদিকে ওদিকে নিয়ে যাওয়ার। আর লাইটগুলো কিন্তু সুদীপের বাবা প্রথমে দিত না, কিন্তু এখন একটু ইমপ্রুভ হয়েছে, ওই জন্য ভিতরেও দিচ্ছে। সুদীপের বাবা তো প্রথম প্রথম শুধুমাত্র সুইট কাউন্টার, কেক কাউন্টার এইগুলোই বানাতো, কিন্তু এইগুলো প্রথমে বড় বড় ফ্রিজও বানাতো, হোটেলের ফ্রিজ, কিন্তু এই সাত আট মাস হচ্ছে ডেড বডি রাখা ফ্রিজের অর্ডার আসছে শহর থেকে, ওই জন্য এই সাত আটটার মতো বানিয়েছে। এখনও অর্ডার আছে তিন চারখানা, এটা যাওয়ার পরেও এখনও বানাবে। ভিতরে দেখুন একটা বালিশ মতো দেওয়া আছে, ওটা ডেড বডির মাথা দেওয়া হয় ওখানে। নিচেই কিন্তু চাকা দেওয়া আছে, উপরে ফাইবার। আর বন্ধুরা, এটা কিন্তু পিওর স্টিল, আর একবার বলি। আর এই যে লাইটগুলো, এতে রাত্রিবেলা ডেড বডিটা ভালো দেখা যায়, ওই জন্য বানানো।
মাথাটা দেওয়ার জন্য দেখুন ডেড বডির ভালোভাবে দেওয়া আছে, ভিতরে একটা ছিদ্র আছে, ওখান থেকে জল যায়, মানে ডেড বডি বের করার পরে যেন মোছা হয়, ধোয়া হয়, জলগুলো যায়, ওই জন্য। এই যে দেখুন এটা কিন্তু তুলে ধরছি, দেখুন ভিতরে সুদীপের বাবা তুলে ধরেছে, ভিতরটা ভালোভাবে দেখুন। আর যেটা তুলে ধরেছে ওটা কিন্তু ফাইবারের, ভিতরটা ঠান্ডা হয়েছে ওই জন্য কিন্তু এই সাদা সাদা দেখাচ্ছে, কেননা নিচে কিন্তু অন করা আছে মেশিন। একটু আমরা দুজনেই তুলে ধরবো। দেখুন ফাইবারের, এমন কিছু কিন্তু ওয়েট না, উপরেরটা কাঁচের মতো দেখালেও কিন্তু ওটা ফাইবার, কেননা কাঁচ ভেঙে যাবে ওই জন্য। ভিতরটা আরেকবার করে দেখাচ্ছি খুব ভালো করে। অনেকে বলে গ্রামের দিকে ডেড বডি রাখা ফ্রিজ বা এসি খাটিয়া এগুলো কেমন, ওই জন্য খুব ভালো করে দেখাচ্ছি ভিডিওটা। এই যে সহজেই কিন্তু তোলা ফেলা করা যায় এটা উপরের ঢাকনাটা, আর নিচে কিন্তু মেশিনটা চলছে। সুদীপের বাবার দোকানের ব্যানার বোর্ড দেখুন, আর পাশে এই যে সুইট কাউন্টার হচ্ছে একটা, ভিতরে কিন্তু গাড়িও রেডি হচ্ছে। বন্ধুরা খাটিয়াটা গাড়িতে লোড করা হয়েছে। বন্ধুরা এই গাড়িটাও কিন্তু সুদীপের বাবা অনেক দিন আগে বানিয়েছিল, এখান থেকে দু তিন বছর আগে। বন্ধুরা তারও আগে একজন পাশের একটা দাদা কিনেছিল, সে তাতেই কিন্তু যাচ্ছে। এটা বসিরহাটের শাহী মসজিদে যাচ্ছে। গাড়ির ভিডিও কিন্তু আমি আগে দিয়েছি, আর এরকম ধরনের এসি খাটিয়া বা কেক কাউন্টার, সুইট কাউন্টার সবই কিন্তু দিয়েছি। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, এবং কমেন্ট করে জানাবেন যে সুদীপের বাবার হাতের কাজ কেমন লাগলো আপনাদের। ও যদি অর্ডার দিতে চান নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। আমাদের দোকানটা হচ্ছে হাসনাবাদের নিচে বায়লানি বিশপুর। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।